টাকা জমাতে জমাতে বৃদ্ধ হওয়ার চেয়ে ঘুরতে ঘুরতে ফকির হয়ে যাওয়া অনেক ভালো। জীবনে টাকা পয়সা অনেক আসবে যাবে, কিন্তু সময় কিন্তু কখনোই ফিরে আসবে না। এখন যে সময়টা আমরা পার করতেছি বা যে সময়টা এখন যে জিনিসটা ভালো লাগতেছে, 10 বছর পরে কিন্তু সময়টা কখনোই থাকবে না। 10 বছর পরে কিন্তু টাকা হয়তো বা হবে, টাকা আসবে যাবে, রিজিকের ব্যবস্থা একমাত্র আল্লাহ করে দিবেন। আর এদিকে দেখতেছেন আমি আপনাদের ভাইয়ের জন্য ওয়েট করতেছিলাম, মনে হচ্ছিল যে আমি বয়ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি। তো আপনাদের ভাইয়া চলে আসলো, যেহেতু আমি আমাদের বাসায় ছিলাম। তো তারপর হচ্ছে আপনাদের ভাইয়া এখানে দেখেও আমাকে দেখতেছে না। তো আর আমরা যখন বাইরে যাই তখন সবসময় আমরা দুই তিনটা কাজ একসাথে নিয়ে বের হই, যেহেতু রেগুলার বের হওয়া পসিবল হয়ে ওঠে না। কিন্তু আমরা যখনই বের হই তখনই মানুষ মনে করে যে আমরা প্রত্যেক দিন ঘুরতে যাই। আমি জানি না তাদের এরকম ধারণা কোত্থেকে আসে। ভাই, কেন কাজ থাকতে পারে না মানুষের? মানুষ ডাক্তার কাছে যায়, বিভিন্ন রকমের পার্সোনাল কাজ থাকতেই পারে, কিন্তু তারা মনে করবে যে আমরা ঘুরতেই যাই। তো হচ্ছে যে আমরা তিন চারটা কাজ সবসময় একসাথে নিয়ে আসার চেষ্টা করি, যেহেতু রেগুলার বের হওয়ার সুযোগই হয় না। তো তারপর আমরা চলে আসলাম সানমার ওশান সিটিতে, বিকজ হচ্ছে দুপুর টাইম ছিল, আর ভাবলাম যে আজকে বাইরে লাঞ্চ করি, আর আমি তো খুবই খুশি ছিলাম। আর এই জায়গাটাতে আমি আগেও লাঞ্চ করেছিলাম, ওদের খাবারটা খুবই ভালো। যেহেতু প্রমোশনাল ভিডিও না, তাই হচ্ছে যে আর হচ্ছে অ্যাড্রেস দিয়ে লাভ নাই। তো তারপর হচ্ছে আমরা এখানে খাবারের জন্য ওয়েট করতেছিলাম। আর আপনাদের ভাইয়ের একটা জিনিস আমার খুবই ভালো লাগে, ও যদিও বা সপ্তাহে না পারলেও মাসে চেষ্টা করে যে আমাকে একটু ভালো মন্দ বাইরে কোথাও খাওয়ানোর জন্য। আল্লাহর রহমতে সবসময় ভালো মন্দ বাসায় খাওয়া হয়, বাট তারপরেও কেন জানি একটু রেস্টুরেন্টে মাঝে মাঝে খেতে ইচ্ছে করে। কয়েকদিন বাসায় থাকলে আমার একটু বাইরে যেতে ইচ্ছে করে। তো হচ্ছে আগে আমাদের একরকম সময় ছিল, তখন যখন আমরা ঘুরতে আসতাম প্রথম দিকে, তখন হচ্ছে আমরা একটু হাত ধরে ছবি তুলতে চাইতাম বা একটু অন্যরকম। কিন্তু এখন সময়ের সাথে সাথে কেন জানি হচ্ছে যে সবগুলো এখন অন্যরকম হয়ে গেছে। এখন দেখা যায় কোনো একটা কাজে বের হই বা একটু খাওয়া দাওয়া করি, তারপর চলে আসি, এতটুকুই যেন হচ্ছে যে মানে সীমাবদ্ধ থাকে। আসলে মানুষের চাহিদাগুলো হচ্ছে সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে যায়। তো এখানে আমার খাবারটা আগে চলে আসলো, কারণ আমি খিচুড়ি নিয়েছিলাম আর এখানে আপনাদের ভাইয়েরটা রেডি হয় নাই। আর হচ্ছে যে তো আমি এখানে খাওয়াটা শুরুই করে দিয়েছিলাম। তো ওইখানে বললাম যে, আর আমার খিচুড়ি কিন্তু খুবই পছন্দ গাইস, আমি সবসময় চেষ্টা করি যে বাইরে যখনই যাই একটু খিচুড়ি খাওয়ার জন্য। আর একটা জিনিস কি জানেন, জীবনে আফসোস রেখে লাভ নাই। আমি মনে করি কে কি বললো এগুলো দেখার প্রয়োজন নাই। যে জামাটা কিনতে ইচ্ছে করবে কিনে ফেলুন, যে খাবারটা খেতে ইচ্ছে করবে খেয়ে ফেলুন, যেখানে ইচ্ছে করবে ঘুরে আসুন। কারণ হচ্ছে এখন যে সময়টা আমাদের ভালো লাগতেছে বা যে জিনিসটা এখন আমাদের একটা শখের বয়সে শখ থাকে, কিন্তু 10 বছর পরে গিয়ে কিন্তু তখন আর এই সময়গুলো থাকবে না। টাকা পয়সা আসবে যাবে, জীবনে বেঁচে থাকলে রিজিকের ব্যবস্থা আল্লাহ নিশ্চয় করে দিবেন। আর আমি মনে করি আপনি যদি আপনার শখগুলো পূরণ করতে না পারেন, কিন্তু একটা সময়ের পর দেখা যাবে আপনার ছেলের বউ বা ছেলে যখন কোথাও বাইরে যাচ্ছে তখন আপনার কাছে খারাপ লাগবে, কিন্তু আপনি এই শখগুলো পূরণ করেন তখন আপনার কাছে না খুবই ভালো লাগবে, আপনি কখনো আফসোস ফিল করবেন না।
যে আগের জেনারেশনের মানুষগুলো কিন্তু এখনও এই সেম জিনিসটার জন্য আফসোস করে। আমি অনেক জনকে দেখেছি। আমি মনে করি যে এই সেম জিনিসটা আপনারাও করেন, আপনাদের শখ পূরণ করার ট্রাই করেন, তাহলে দেখবেন কখনোই আপনার ছেলে, আপনার ছেলের বউ যখন বাইরে কোথাও যাবে, একসাথে সময় কাটাবে, আপনার কখনোই খারাপ লাগবে না। আর আপনাদের ভাইয়া সবসময় আমাকে ট্রাই করে যে একটু রিক্সায় ঘোরানোর জন্য, সে যত দূরেই হোক না কেন, কারণ হচ্ছে আমরা যেহেতু গ্রামে থাকি সবসময় রিক্সায় ঘোরা হয় না। তো শহরে যখনই আসি তখন ও হচ্ছে আমাকে সবসময় একটু রিক্সায় ঘোরানোর ট্রাই করে। তো আমরা চলে যাচ্ছিলাম সানমার থেকে মার্কেটে, কতটুকু হচ্ছে দূরত্ব যারা চিনেন চট্টগ্রামে তারা তো জানেন। তারপরেও হচ্ছে আমরা রিক্সায় করে যাচ্ছিলাম। আমরা চলে আসলাম যে রিয়াজউদ্দিন বাজারে এখানে। তো এখানে এসে কিছু টুকটাক কেনাকাটা ছিল, এখানে আপনাদের ভাইয়া দেখতেছিল। ও কি পরিমাণ লেজি দেখেন, পুরো 3টা ঘন্টা নষ্ট করছে শুধুমাত্র shirt pant choice করার জন্য। এখন আমি হইলে তো খবর ছিল। আর যারা যারা এখনও ফলো দেন নাই অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, like comment share করে দিবেন। সো আজকে এইটুকুই, টাটা, আল্লাহ হাফেজ।